নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি Hanskhali-তে তপনবাবুর বাড়িতে। তো এখানে একটা three kilo solar system install করব, তারই একটা ছোট্ট ভিডিও। তো এই ভিডিওর মাধ্যমে আর একটা কথা বলি, এই যে বাড়ির যে ডেকোরেশন কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। বাড়িটা খুব সাজানো গোছানো রয়েছে, বাড়ির ফ্রন্টটা কিন্তু অমায়িক লুক লাগছে, যে রাস্তা থেকেও দেখলে কিন্তু বাড়িটা অসাধারণ একটা বাড়ি লাগছে। তো যাই হোক, আমরা স্ট্রাকচার আমরা সেট করছি। তো এখানে কিন্তু আমরা আর একটা কথা বলি যে আমাদের কিন্তু এখানে কাজ যে করছি এটা কিন্তু প্রপার মেনটেন করে, মানে সময় দিয়ে এবং টাইম দিয়ে, যেখানে যেটা টাইমের প্রয়োজন। আর দেখুন এখানে আমরা প্যানেল ইউজ করেছি লোম সোলারের পাঁচশো নব্বই ওয়াটের প্যানেল। তো এই প্যানেলের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে দু বোথ সাইড দিয়ে কিন্তু প্যানেলের পাওয়ার জেনারেশন করবে। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে কিন্তু আমার মনো প্যানেল রয়েছে, মেঘলা হোক যাই হোক, মানে সূর্যের আলো কম থাকুক, কিন্তু এখানে কিন্তু প্যানেল আমার চার্জ করবে। তো আমাদের ভাইরা এখন একটু খেয়ে নিচ্ছে, টাইম যেহেতু অনেকটা হয়েছে, তো ওরা খাওয়া দাওয়া করেই আবার কাজে নামবে। তো কাজের ফাঁকে ওরা একটু খেয়ে নিল। যাই হোক, এখন আমাদের স্ট্রাকচার কিন্তু মজবুতভাবে বসানো হয়েছে। তো ঝালাইয়ের কাজটাও খুব দক্ষ টেকনিশিয়ান করছে। প্যানেলগুলো কিন্তু এখন একদম ফুলফিল টাইট করার কাজ চলছে। তো দেখুন, আজকে আমরা আর একটা কথা বলি যে আমরা কিন্তু নদিয়া এবং নদিয়ার বাইরেও কাজ করি, চব্বিশ পরগনা এবং নদিয়া, তো এই এরিয়াগুলো আরও দূরে থেকে আমাদের ফোন আসে। তো সব জায়গায় কিন্তু আমরা কাজ করি না, এরও একটা কারণ আছে। আমাদের দেখুন সার্ভিসের একটা লিমিট রয়েছে। তো আমরা কিন্তু আমাদের যে টিম ওয়ার্ক রয়েছে, তো আমাদের কিন্তু নদিয়া এবং নদিয়ার আশপাশের যে জেলাগুলো রয়েছে সেখানে সার্ভিস দিতে কিন্তু আমাদের খুব ভালো সুবিধা হয়। যে আমার না এমন নয় যে কাজ আমাদের পাই না, আমাদের কিন্তু অনেক কাজ থাকে, কিন্তু আমরা ওই কাজগুলো আমরা অ্যাকচুয়ালি ধরি না, কারণ আমাদের সার্ভিস এরিয়ার মধ্যে নেই। তো আমরা যেটা কাজ করব প্রপারলি আমাদের সার্ভিস দিতে পারবো, সেই দিক দিয়ে কিন্তু আমরা সবসময় কোয়ালিটি দিই এবং ধ্যান রাখি। তার জন্য কিন্তু আমরা নদিয়ার মধ্যেই কিন্তু কাজগুলো ম্যাক্সিমাম বেশি নিই। এবং আগামীতে যখন আমাদের টিম ওয়ার্কটা আরও বড় বানাতে পারবো, তখন কিন্তু আমাদের বিভিন্ন দূরে দূরে কাজগুলো করব। এই মুহূর্তে কিন্তু আমাদের টিম অনুযায়ী আমরা কিন্তু বেস্ট কোয়ালিটির সার্ভিস দিই নদিয়া এরিয়ার মধ্যে, তার জন্য কিন্তু আমরা এই এরিয়াগুলো সার্ভিসটা দিয়ে থাকি। এখানে দেখুন আমরা এক্সাইডের দুশো অ্যাম্পিয়ারের দুটো ব্যাটারি লাগিয়েছি। তো আর এর সঙ্গে আমাদের স্মার্ট একটা সাড়ে তিন কিলোর ইনভার্টার লাগিয়েছি। তো এই ইনভার্টারটাই কিন্তু আপনার বাড়ির প্রত্যেকটা লোড চলবে এবং বাড়ির সমস্ত উপকরণই কিন্তু এর থেকে ভালোভাবে রান করবে। তো আমাদের কাজ কমপ্লিটের মধ্যে রয়েছে, আমাদের কাজ শেষ, একদম লাস্ট ফিনিশিং চলছে। তো এখানে কিন্তু আমাদের টেকনিশিয়ান ভাইরা কিন্তু খুবই এক্সপার্ট এবং দক্ষ। তো আমরাও যে আপনারা ভাবছেন সোলার লাগাবেন, নো টেনশন, আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। আমাদের এরিয়া বগুলা, হাঁসখালি, নদিয়া। তো আমাদের phone number eight three double eight double eight zero double four nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।